ব্লগ। তো আজকে সকালে একটা গুড নিউজ আছে, যাই হোক গুড নিউজটা পরে শোনাবো। তো আপাতত গুড নিউজই আছে। আর এখন যে ভিডিও করতে গিয়ে আমার ভাতের ফ্যান পুরো উতলে পড়ে যাচ্ছে, এটাকে কমাই। আমার খুব পিনতি খিনতি লাগছে, কারণ আমাদের না কলে জল আসেনি আজকে, কারণ কিছু একটা প্রবলেম হচ্ছে, জল ছাড়া হয়নি। যাই হোক, তো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো, যেটা হলো দই কাতলা। অবভিয়াসলি কাতলা মাছটা কিনে নিয়ে এসেছি, প্রায় হয়ে গেছে তিন চার দিন হয়ে গেছে। হ্যাঁ, রবিবার রাত্রে কিনে নিয়ে এলাম কাতলা মাছটা। আর তো এখন এই কাতলা মাছ আছে, তো সেটা দিয়ে দই কাতলা, বাট দই নেই, দই ছাড়া আজকে দই কাতলা বানাবো। তো চলো তোমাদেরকে রেসিপি শেয়ার করি। আর সকালবেলা আমার একটা ভালো অভ্যেস করিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা ডেলি ডেলি হয়। আর কাজের শেষে এটাই আমাকে করতে হয়, কারণ আমার হেলথ কনসিয়াসটা ঠিক রাখার জন্য আমাকে এই কাজটা করতেই হবে। তো চলো রান্নাটা শেয়ার করি। বলতে ভুলে গেছি, তোমরা চাইলে তোমরা এইভাবে করতে পারবে বাড়িতেও, ইজি প্রসেস। আর কি বলে, খেতে টেস্টি তো হবে অবভিয়াসলি। আমি একবার করে ট্রাই করে দেখেছি, বাট আজকে নেই, তো আজকে সেই হিসাবে রান্নাটা করছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা বাড়িতে ট্রাই করতেও পারো, তোমাদের ব্যাপার, আমি একটু বড় কিছু বলবো না। এখানে নিয়েছি আমি চারটে মাছ, আর নিয়েছি আদা রসুন বাটার জন্য। পেস্ট করার পরে কড়াইটাকে এখানে হচ্ছে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। দেন তারপর একে একে হচ্ছে সব কিছু করতে হবে, মানে মাছটাকে ভাজতে হবে। তো মাছটা ভাজার জন্য দিয়েছি সাদা তেল। তোমরা আবার এটাকে জল ভেবো না, জলে কখনো মাছ ভাজা হয় না। যাই হোক, তো আজকে সম্পূর্ণ রান্নাটা সাদা তেলেই হবে, আর সর্ষের তেল ইউজ করছি না। আর এখানে মাছগুলো নিয়েছি, পেটির মাছ হলে ভালো ছিল, কিন্তু পেটিগুলোকে না আগেই খাওয়া হয়ে গেছে। তারপর ভাবলাম মা কাতলা মাছ আছে, একদিন দই কাতলা করি চলো। তো মা বলছে তোর ইচ্ছে, তুই কী করবি কর। আর একদিকে বসেছিলাম গোটা সেদ্ধ, মানে যেটা সরস্বতী পুজোতে হয়, ওই খাবারটা এত টেস্টি হয় না, আমাদের এখানে মেদিনীপুর ওটা হয় না, হয় আমার মামা বাড়িতে, মানে হাওড়া ডিস্ট্রিক্টে হয়। তো মামা বাড়িতে খেতাম আগে। তো সেই জিনিসটা গত মানে চার পাঁচ বছর ধরে এখানেই রান্না করছি। আর এখানে দেখো আমাদের কিডোবাবু এসে গেছে আমার মায়ের সাথে। এটাকে আমার এটা আমার মা হয়, ঠিক আছে। আর আমার মাকে দেখে কেউ দিদা বলবে না, কারণ হচ্ছে আমি অনেকটাই পরে এসেছি, সেই জন্য আমার মাকে সবাই ভুল করে দিদা বানিয়ে ফেলে। দিদা সরি, মায়ের হচ্ছে একটু বয়সটা হয়েছে, মানে মা মায়ের চুল পেকে গেছে। আর মা অতিরিক্ত খাটু মানে খাটাখাটনি কাজ করে বলে মাকে বেশি একটু বয়সের তুলনায় বয়স্ক মনে হয়। তো এখানে দিয়ে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন, আর আদা আর ওই রসুন পেঁয়াজ বাটা পেস্টটা এখানে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে আস্তে আস্তে করে বা স্টেপ বাই স্টেপ রান্নাগুলো করবো। তো যাই হোক, তো যেটা বলছিলাম, কিরো ওখানে গন্ধ শুকে চলে গেছিলো। আর এখানে তো মশলা নাড়তে নাড়তে পুরো আমার অবস্থা। আর এখানে না তেলটা এই যে হলুদ না দেওয়ার জন্য না অতিরিক্ত তেলটা ছিটকে ছিটকে আসলো, যার জন্য বাধ্য হয়ে হালকা পরিমাণে একটু হলুদ দিয়েছিলাম। আর না হলে একদম গায়ে ছিটকে পড়ছিলো, ফোনের মধ্যে ছিটকে পড়ছিলো, আমার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিলো। তো জল দিয়ে মশলাটা চেক করলাম। আর এর মধ্যে কি বলে যেটা হচ্ছে গ্রেভিটা হচ্ছে ভালোভাবে তৈরি করার জন্য টক দইয়ের বদলে এখানে আমি অন্য জিনিস, মানে ওটা তো মাস্ট লাগেই, কিন্তু আরও হচ্ছে দেওয়া আমার কাছে যেই উপর উপকরণগুলো ছিল সেগুলো দিয়েই আমি করছি। কাঁচা লঙ্কাটা পেস্ট করে দেওয়া হয়নি ওর মধ্যে, তো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর দিয়েছিলাম দশটা আটটার মতো কাজু বাদাম দিয়েছিলাম, আর চার মগজ দানা দিয়েছিলাম। আর ওর মধ্যে একটু পোস্ত দিলে খুবই ভালো হয়, টক দইটা হলে, টক দই না হলেও চলতো কিন্তু চলবে, কিন্তু পোস্তটা হলে খুবই ভালো, পোস্ত ছিল না। তো এইগুলো দিয়ে আমি হচ্ছে মানে গ্রেভির মশলাটা তৈরি করছি। তো এখানে আমার বাটা হয়ে গেছে, একটু সবুজ সবুজ হালকা কালো ভাব লাগছে, কারণ অল্প দিয়ে না আমি এখানেই করলাম, তারপরে আবার কিছুটা রেখে দিয়েছিলাম, শেষের দিকে দিয়েছিলাম। পুরোটাই হচ্ছে ভাজা ভাজা করে নিই, কাজু বাদামে ভাজা করলে খুব একটা আমার ভালো লাগে না। তো জানি না কাজুটা এখন খেয়ে দেখিনি, প্যাকেটটা কেটেও দেখিনি, দিদি দিয়ে গেছিলো, বলেছিলো তুই কেটে খেয়ে দেখবি। তো এখানে যাই হোক, এই যে আমার জল টল দিয়ে পুরো রেডি করে দিয়েছি। এবার মাছগুলো মানে অ্যাকচুয়ালি দেখতে গেলে মাছের যে পিস আছে তার তুলনায় গ্রেভিটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু চলো চলবে, ভাতের সাথে এটা তো চলবেই একদমই। দেখো মাছগুলো ভেজেছিলাম, একটু লাল করে ভেজেছিলাম, আমার মা বলেছিলো একটু হালকা ভাজতে, বেশি লাল করবি না, কিন্তু আমি লাল করে একটু ভালো করে ভেজেছিলাম, কেন ওই মাছের গন্ধটা না আমার খুব একটা পছন্দ না। তো এই যে এখন হচ্ছে পোস্ত, চারমগজদানা আর কাঁচা লঙ্কার পেস্টটা হচ্ছে দিয়ে দিয়েছি। আর এত বেশি গ্রেভি হওয়ার কারণ হচ্ছে মানে ওই পেস্ট যেটা হচ্ছে গুলে দেওয়ার জন্য না বেশি হচ্ছে এ হচ্ছিলো, মানে কী বলে তোমার হচ্ছে বেশি জলটা পরিমাণে হচ্ছিলো। আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, গোলমরিচ গুঁড়ো যে কোনো রান্না দিলে টেস্ট ভালো আসে, তো একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। আর এখানে গরম মশলা যে হয় বাড়িতে তৈরি করাও দিতে পারো বা প্যাকেট কেনা সেটাও দিতে পারো। তো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম, আর স্বাদ মতো নুন আগেই দিয়েছিলাম, হয়তো বলা হয়নি বা দেখানো হয়নি। আর এদিকে হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আর লাস্টে একটু হচ্ছে ঘি দিয়ে দেবো। আর ওপর দিয়ে না মানে মিষ্টি ভাবটা আনার জন্য যেহেতু কাজুর পরিমাণটাও আটটা দিয়েছি, বেশি হলে ভালো হতো, পোস্ত নেই তো হালকা করে চিনি আর একটু সাদা ভাবটা আনার জন্য, মানে দইয়ের যে যে ভাবটা আনার জন্য এখানে গুঁড়ো দুধ আমি ইউজ করেছি। আর আমার এখানে একটা ভুল হয়েছে রান্নার মধ্যে, গুঁড়ো দুধটা যদি আমি এ করে ইউজ করতাম, মানে ওটা কি বলে জলে গুলে ইউজ করতাম, খুব ভালো হতো। আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছিলাম তো গোলা গোলা হয়ে গেছিলো। আর এখানে আমার রেডি হয়ে গেছে। তো কেমন এসেছে, আমার ফোনের পেছনের না ওটা একটু আবঝা আবঝা ছিল, মানে একটু ধোঁয়া ধোঁয়া ভাবটা ছিল, আর যার জন্য ভিডিওটা এইরকম আসছে। আর এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানবে। আমি তো টেস্ট করে দেখেছিলাম, আমার মা আমাকে মানে ফিডব্যাক দিয়েছে যে রান্না সুন্দর হয়েছে, যেহেতু মা একটা পাকা হাতের রাঁধুনি। আর ওখানে বড় হলুদ মতোটা মাছের বড়া ছিল, মাছের ডিমের বড়া। তো চলো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
দেখেছি রূপ সাগরে মনের মানুষ।